সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে বসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তর থেকে একটা শিরোনাম দেখেছি, আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না রাশেদ খান। এখন আওয়ামী লীগকে কিন্তু অনেক ভয়, আওয়ামী লীগের শক্তি যদি আবার এই দেশে আসে, যারা আওয়ামী লীগকে তাড়ানোর চেষ্টা করেছে, আওয়ামী লীগের বিপক্ষে যারা লড়েছেন, তাদের একটা ভয় থাকারই কথা। যেহেতু আওয়ামী লীগের শক্তিটাকে ভয় পায় প্রত্যেকটি দলই। আজকের গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক রাশেদ খান, উনি এই কথাটিকে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে আওয়ামী লীগ যদি ফিরে হাসিনার পায়ে ধরেও মাপ পাবেন না। এ কথাটি কেন বলেছেন এবং এই দেশের মধ্যে বর্তমান যে অগ্নিসংযোগ হচ্ছে, সে অগ্নি সেই অগ্নিসংযোগের সাথে জড়িত করেছেন আওয়ামী লীগকে। আওয়ামী লীগ যদি এই দেশে আসে তাহলে পরবর্তীতে কি অবস্থা হতে পারে, এটা নিয়ে কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের মতবাদ দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের চিন্তার ভিতরে আছে। আমি এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা আওয়ামী লীগ ফিরলে কি হতে পারে এই ধরনের এবং এই দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছেন যে অগ্নিসংযোগ কেন হচ্ছে, বিভিন্ন স্থাপনায় কেন আক্রমণ হচ্ছে, এই নিয়ে কিছু কথা বলেছেন। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের যেই রিপোর্টটা আমরা পেয়েছি, আসুন সেই রিপোর্টটা দেখে আসি। নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ গোটা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশে আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে। আর আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও কেউ মাপ পাবেন না। রোববার বেলা সোয়া এগারোটার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সাবেক এই ছাত্রনেতা এসব কথা বলেন। শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে দাবি করে রাশেদ খান বলেন, আমি বেশ কয়েকবার বলেছি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে আওয়ামী লীগ। তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা ও নির্বাচন বানচাল করা। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি এক এগারো নেমে আসবে। বাংলাদেশে আরেকটি এক এগারো ছাড়া আর কোনোভাবে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে।
সামনে তারা গুপ্ত হত্যা শুরু করবে, এমন আশঙ্কা করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশে আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে। তারপরে পরিস্থিতি কি হতে পারে সেটি আরও অবোধগম্য নয়। ভোটের রাজনীতির চিন্তা করে যারা আওয়ামী লীগকে মাফ করে দিচ্ছেন, তারা আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাফ পাবেন না। পরিশেষে তিনি সবার প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে রাশেদ খান বলেন, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে একতাবদ্ধ থাকুন, নিজেদের মধ্যে বিভক্তির সুযোগ অন্তত এই বাংলাদেশের ভারতীয় আধিপত্যবাদী শক্তি আওয়ামী লীগকে ফিরতে দিয়েন না। আজকের এই নিউজটির মাধ্যমে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর উপর ভিত্তি করে যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে সামনে বাংলাদেশের পরিস্থিতি কি হতে পারে। দুদিন আগে একটা ভিডিওতে দেখেছি যে জুলাই সনদ নিয়ে একটা আলোচনা সভা হয়েছে। সেখানে জুলাই সনদপত্রের মাঝে কিছু দল সাইন করে নাই এবং এরপরে দেখা গেল একটা মারামারি, হানাহানি এবং পুলিশ এবং সাধারণ ছাত্র জনতার সাথে একটা সংঘর্ষ হয়েছে এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হয়েছে। এগুলো কারা করেছে এদিকেও নজর রাখতে হবে, কেন এই ধরনের কাজ হচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।